নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্য প্রকৃত অর্থে কতটা ভালো বন্ধু তাদের জীবনচক্রে আসে? প্রকৃত অর্থে তুলার জীবনে কি ভালো বন্ধু আসে, না সিচুয়েশন এরকম ভাবেই আসতে পারে? দেখুন, আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের ভালো বন্ধুর সংখ্যা আসার সম্ভাবনা অনেকটাই আসে জীবনচক্রে, অনেকটাই পজিটিভিটির জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের আমরা বন্ধুভাগ্যের ক্ষেত্রে দেখি। এবং ভেরি সিগনিফিকেন্ট, যে রাশিটি শুক্র প্রভাবিত, যে রাশিটির মধ্যে মঙ্গল, বৃহস্পতি এবং রাহুর প্রভাব আছে, তার বন্ধু যে একেবারে থাকবে না সেটা নয়। তবে একটা কথা বুঝতে হবে, বন্ধুভাগ্য আমরা বিচার করি মূলত দুটি ভাব থেকে, তিনটি ভাব থেকেও বলা যেতে পারে। 11th house দেখতেই হবে, ফোর্থ দেখতে পারি আমরা, ফিফথ হাউসকেও দেখতে হবে। তো এই যে তিনটি ভাব আমরা যদি দেখি, তুলার 11th হচ্ছে রবি দ্বারা নিয়ন্ত্রিত সিংহ রাশি, ফোর্থ হচ্ছে মকর রাশির ঘর, ফিফথ হচ্ছে তুলার পঞ্চম মানে কুম্ভ রাশির ঘর। তার মানে শনি রবি প্রভাবিত, ফ্রেন্ডের সংখ্যাটা কিন্তু কম। প্র্যাকটিক্যাল বন্ধু তুলা অপেক্ষাকৃত বেশি এক্সপেক্ট করে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে যে প্র্যাকটিক্যাল বন্ধু পায় না সেটা আমরা বলবো না, অবশ্যই প্র্যাকটিক্যাল বন্ধুও তুলা রাশির জীবনচক্রে আসে, কিন্তু হয় না হেল্প নেওয়ার জন্য বেশি আসে। তুলার ক্ষেত্রে যত বন্ধু দেখেছি আমরা, হেল্প নেওয়ার জন্য বন্ধুত্ব তৈরি করার অবকাশও তুলার থাকে। সব বন্ধু যে শুধুমাত্র নর্মালি তৈরি হয় বিষয়টা এরকম নয়, হেল্প নেওয়ার মেন্টালিটিও তুলা রাশির জাতক জাতিকাদের কাছে থাকে বলেই অনেকে হয়তো বন্ধুত্ব করতে আসে। এবং তুলাও অত্যন্ত সজ্জন রাশি, আমি বারবার বলি, বন্ধুত্বের প্রস্তাবে তুলা সম্মতি জানায়, তুলা অ্যাকসেপ্ট করে নেয় এবং সেইভাবে কন্টিনিউয়েশন করার একটা মেন্টালিটি তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই।
প্রথমেই বলবো তুলা রাশির জাতক জাতিকাদের কিছু সিরিয়াস বন্ধু থাকে। শুধুমাত্র ওই আজকে কথা বললাম আর কথা হবে না এরকম নয়। তুলা বন্ধুত্ব রাখে, সিরিয়াসভাবে রাখতে চায়, যে কারণে আমরা দেখেছি স্কুল কলেজের কিছু বন্ধু তুলার থেকে যায় আজীবন, যোগাযোগটা থাকে। হয়তো দিন শেষে দেখুন আপনি সমস্যায় পড়েছেন, সেও হয়তো সমস্যায় আছে, হেল্প হয়তো করতে পারলো না, কিন্তু এটা থেকে তো এটা বলা যায় না যে সকল স্কুল বন্ধুই আপনার কখনো হেল্প করেন। উপরন্তু আমি তো বলবো তুলা রাশির জাতক জাতিকাদের বন্ধু বান্ধবের মধ্যে হেল্পিং নেচারটাও আমরা ইউজুয়ালি দেখতে পাই। অনেক বন্ধু বান্ধব আছে তারা সহযোগিতা করে, তারা ভালো বন্ডিং আপনাদের সাথে রাখতে চায় এবং দিন শেষে কয়েকটি বন্ধুকে পাবেন, দেখবেন যারা আপনার স্কুল কলেজের বন্ধু এবং হয়তো প্রতিদিনই আপনার সাথে কথা হচ্ছে। এবার প্রবলেমটা তোলার কি হয়, যখনই গাঢ়ত্বটা বেড়ে যায় যে সারাদিন কথা হচ্ছে, উঠেছিস, খেয়েছিস, তোর বাড়িতে কি হলো, কি রান্না হলো, সব হয়তো সারাদিন ধরে কনস্ট্যান্ট কথা বলে আসছে, কয়েক মাস হলো, কয়েক বছর হলো, তারপরে হঠাৎ করেই একটু স্লো মুভমেন্ট হয়ে গেল। এটা তুলার হয় এবং তুলা এতে কষ্ট পায়। তুলা কিন্তু খুব সেন্সিটিভ, তুলা প্রকাশ হয়তো অনেক ক্ষেত্রে করেন না, এটা একদমই ঠিক, নিজের মধ্যে রাখেন, কিন্তু এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে তুলা খুব সেন্সিটিভ রাশি। তুলা প্রচণ্ড পরিমাণে কিছু কিছু বিষয়কে কেন্দ্র করে কষ্ট পান এবং প্রকৃত অর্থে যদি কষ্ট পায় তাহলে কিন্তু সমস্যা নিজের মধ্যে রাখতে পছন্দ করেন। সবার সাথে বলতে হবে, সবার সাথে বলে বেড়াবে, বিষয়টা কিন্তু একদমই তেমন নয়। তুলা রাশির জাতক জাতিকাদের আমরা কিছু স্কুল কলেজের বন্ধু দেখি, ছোটবেলায় একসাথে পড়েছেন, একসাথে কোনো ক্ষেত্রে কোচিং সেন্টারে পড়েছেন, তারপরে আপনার সাথে একটা সখ্যতা তৈরি হয়েছে, তারপরে আপনার সাথে একটা বন্ধুত্ব তৈরি হয়েছে এবং আপনি কন্টিনিউ করে নিয়ে যেতে চেয়েছেন, করছেন। এরকম বিষয় আমরা ইউজুয়ালি তুলা রাশির ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করতে পারি। তবে স্পেসিফিক তুলা সবার সাথে বন্ধুত্ব করে না, হয়তো হাত বাড়ালো, হেল্প করলো, that may possible, but মন থেকে বন্ধু তুলা খুব কম মানুষের সাথে করে। যাদের সাথে বন্ধুত্ব করে তারা খুব স্পেশাল হয়। বিশ্বাস করুন, তুলার যদি 5টা বন্ধু থাকবে, জানবেন 5জনই তুলার কাছে খুব সিগনিফিকেন্ট, 5জনই দরকার তুলার। তুলা কাউকে সমানভাবে দেখছে, কাউকে অসমানভাবে দেখছে, একদমই না। সামঞ্জস্যতা তুলার কাছে শিখতে হয়। Libra আমরা দেখেছি তুলা দণ্ড, দাড়িপাল্লা মেপে দেয় সমান সমানভাবে, তাই সামঞ্জস্যতা বিধান তুলা করতে পারেন। তবে তুলা রাশির জাতক জাতিকাদের খুব হাই ইন্টেলেকচুয়াল কিছু ব্যক্তিবর্গ বন্ধুত্ব হিসেবে চান এবং বন্ধুত্ব করেনও। এরকম কিছু মানুষ দেখবেন আপনার আছে খুব ইন্টেলেকচুয়াল, এত বেশি ইন্টেলেকচুয়াল বা এত ভালো একটা পজিশনে হোল্ড করছে, সে আপনার কাছে আপনাকে বন্ধুত্বের হাত বাড়ালো, আপনি বাড়ালেন না।
প্রাথমিক অবস্থায়, পরবর্তীকালে আপনি অ্যাকসেপ্ট করলেন। এই ধরনের মানুষের সাথে তুলার যদিও বন্ধুত্ব চলতে থাকে, তবে দীর্ঘমেয়াদী বা সারা জীবন চললো না এরকম হয় না। একটা সার্টেন টাইম পর্যন্ত তুলা রাশির জাতক জাতিকাদের এই ধরনের বন্ধুগুলো থাকে, তারপরে কিন্তু সেক্ষেত্রে আমরা কিছুটা 19-20 রেজাল্ট বা পজিটিভ নেগেটিভিটির জায়গা তৈরি করতে পারি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এমন কিছু বন্ধু থাকে যারা হয়তো আপনার আন্ডারে কাজ করেন। আপনি অফিসে হয়তো বড় একটা প্রজেক্ট ম্যানেজার, আপনার কোনো একজন ট্রেনি বা আপনার অফিসের হয়তো কোনো একজন দারোয়ান, তার সাথে আপনার খুব ভালো বন্ধুত্ব, কারণ আপনি তার মনটাকে পড়তে পেরেছেন। তার মনের দিক থেকে তিনি খুব সৎ, খুব সাপোর্টিভ, আপনাকে খুবই সাপোর্ট করেন, আপনিও খুব সাপোর্ট করেন। এবং এরকম কিছু ব্যক্তি, পরিচারিকা, একটু ওই তথাকথিত সমাজের ভাষায় একটু নিচু তলার শ্রেণী, বাট প্র্যাকটিক্যালি তাদের মনটা যে জায়গায়, সেই জায়গায় অনেকেই পৌঁছতে পারেন না। এরকম কিছু ব্যক্তিবর্গের সাথে দেখবেন তুলা রাশির বন্ধুত্বটা অনেক বেটার হয়ে যায়। পলিটিক্যাল বন্ধু তুলার থাকবেই, সংখ্যাটা একজন হতে পারে, সংখ্যাটা দুজন হতে পারে, সংখ্যাটা কম হতে পারে, বাট পলিটিক্যাল বন্ধু থাকবে না এটা তুলার কখনো হবে না। পলিটিক্যাল বন্ধু তুলার আসে, এবং আমি প্র্যাকটিক্যালি বলি, তুলা রাশির জাতক জাতিকাদের এই পলিটিক্যাল বন্ধুরা তুলাকে সাপোর্ট করে, তুলা যদি বিপদে পড়ে তাকে টেনে তুলতে হেল্প করে। এবং তুলার কিছু স্পিরিচুয়াল বন্ধু থাকে, কেউ হয়তো কোনো মন্দিরের পূজারী, কেউ হয়তো পূজারী আপনার সম্পর্কে কাকু হন, কিন্তু তিনি আপনার বেস্ট ফ্রেন্ড, তার সাথে আপনি কত কিছু শেয়ার করেন। বা কোনো একজন যিনি হয়তো অত্যন্ত ঈশ্বর ভক্ত পরায়ণ কোনো মহিলা, তার সাথে আপনার আবার খুব ভালো বন্ধুত্ব, সব কথা আপনার শোনে, আপনাকে খুব সাপোর্ট করে। এরকম মানুষ আমরা তুলার মধ্যে ইউজুয়ালি দেখতে পাই। আপনি ভাবতে পারছেন এরকম জাতক জাতিকার অভাব তুলার ক্ষেত্রে নেই। এবং স্পিরিচুয়াল মানুষ বা স্পিরিচুয়াল গুরু, আপনি হয়তো দীক্ষা নিয়েছেন, সে হয়তো আপনাকে দীক্ষা দিয়েছেন, আপনার দীক্ষা গুরু বা আপনার শিষ্য, আপনি হয়তো টিচার, আপনার কোনো স্টুডেন্ট আছেন, বা আপনি হয়তো শিক্ষা যখন গ্রহণ করেছিলেন আপনার কোনো টিচার বা আপনার কোনো অধ্যাপক, দেখবেন এরকম কিছু মানুষের থেকে তুলার বন্ধুত্বের জায়গা কিন্তু তৈরি হয় এবং সেই বন্ধুত্ব খুব স্ট্রং। অনেক কিছু শেয়ার আপনি করে থাকেন তার সাথে, সে আপনার অনেক কথাকে গুরুত্ব দেন, সে আপনার অনেক কথাকে শোনেন, অনেক কিছু শেয়ার আপনি করতে পারেন তার সাথে, শেয়ার করতে গিয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনি তার সাথে। এটা তুলা রাশির সাথে স্বভাবতই আমরা দেখি। তবে তুলারও জ্ঞাতিশত্রু থাকে। জ্ঞাতিশত্রুর মধ্যে জ্ঞাতিশত্রু থাকলেও দু একজন এমন দাদা দিদি তুলার থাকেন, বিশেষ করে দাদা বা দিদি অগ্রজ, যার সাথে তুলার বন্ডিংটা কিন্তু খুব স্ট্রং। এমন একজন দুজন আছেন বা একজন দুজন ভাই আছেন, আপনার হয়তো বয়সে ছোট, হয়তো রক্তের সম্পর্কও নেই, কথায় আপনার ভাই বা কথায় আপনার দাদা, এরকম কিছু ব্যক্তিবর্গের সাথে আপনার সম্পর্কটা অনেকটাই স্ট্রং থাকে। সিগনিফিকেন্টলি এক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই আসতে পারে, তেমন সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে বলে আমি কিন্তু মনে করতে পারছি। এবং পাড়ার কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, কোনো কাকু, কোনো কাকিমা, কোনো এরকম মানুষ, তার সাথে তুলার বন্ডিংটা খুব স্ট্রং হতে দেখা যায়। এরকম কিছু মানুষকে তুলা রাশির জাতক জাতিকারা পান যাদের সাথে বন্ডিংটা ভালো থাকে বা ফ্রেন্ড হিসেবে পায়। দেখুন, আজকে আমরা আলোচনা করলাম তুলার বন্ধু ভাগ্য নিয়ে। আজকের ভিডিওটি আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।